আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছে দূর দূরান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, আমরা ক্যানন মেশিন নিয়ে কাজ করি অনলি। আমাদের এখানে অনেকগুলো মডেল আছে, পঁচিশ তিরিশ, পঁচিশ পঁচিশ, পঁচিশ তিরিশ এডিএফ শো আছে, পঁচিশ তিরিশ ডব্লিউ আছে, পঁচিশ পঁয়ত্রিশ আছে এবং অন্যান্য স্পেয়ার পার্টস আমাদের কাছে মোটামুটি অ্যাভেলেবেল অনেক কিছু আছে। লেজার আছে, হাই ভোল্টেজ মাদারবোর্ড, যে কোনো স্পেয়ার পার্টস চান আমাদের কাছে পাবেন। আর এই মেশিনে একটা গুণাগুণ হচ্ছে, সুবিধা হচ্ছে কি আপনার দেড়শো টাকা কালি দিয়ে চলে, পলিব্যাগ দিয়ে তিন হাজার কপি হবে। আর কার্ডিস নিলে কার্ডিসের একটু দাম বেশি, ওটা দিয়ে কমার্শিয়াল একটু রেট কস্ট খরচ একটু বেশি পড়ে যায়, পাঁচচল্লিশ পয়সার মতন। আর এইভাবে পড়বে গিয়ে আপনার পাঁচ পয়সা দশ পয়সার মতো পড়বে কপি। আর এই মেশিনে আরেকটা গুণাগুণ হচ্ছে গিয়া আপনার এক ড্রামে ষাট হাজার কপি হবে। আর ডেভেলপার প্রয়োজন হয় না, অনলি কালি দিয়ে কপি হয়। স্ক্রেপার প্রয়োজন হয় না, স্ক্রেপার নাই। এই মেশিনগুলো কোনো গিয়ার ভাঙাভাঙি নাই, পাঁচ লাখের আগে কোনো গিয়ার ভাঙবে না ইনশাল্লাহ। পাঁচ লাখের আগে আমাদের কোনো মেশিনের গিয়ার টিয়ার কিছু ভাঙে না। যদি পাঁচ লাখের আগে যদি কোনো গিয়ার ভাঙে তাহলে ফ্রি অফ কস্টে পাবেন। আর অন্যান্য মেশিনের থেকে সুবিধা হচ্ছে, আপনাকে এটাই বলছিলাম যে আমি যে তোসুয়া মেশিনে যেমন ডেভেলপার লাগে, স্ক্রেপার লাগে, এইসব মেশিনে এগুলো কিছুই লাগে না, শুধু অনলি কালি দিয়ে চলে। আমরা এই যে মেশিন আনি অফিসে আমাদের সার্ভিস করে থাকি, এইভাবে অত্যাধুনিক খুব সুন্দরভাবে সার্ভিস করে থাকি। মেশিনগুলোর পরিস্থিতি দেখেন, যে যেখান থেকে দেখতেছেন। আর বাংলাদেশের অনেকে মেশিন চালাচ্ছে, বলছে ভাই কেন মেশিনে চালিয়ে খুব মজা পাচ্ছি এবং খুব কম খরচে এই বস খরচগুলো পড়ে। আর আরেকটা সুবিধা হচ্ছে কি, মেশিনটা হচ্ছে আপনার ডুপ্লেক্স হয়, এ পি টু পি হয়, তারপরে আপনার নেটওয়ার্কিং আছে, ওয়াইফাই আছে, কম্বোর্ড থেকে প্রিন্ট দিতে পারবেন। আপনার পুরো অফিস ইচ্ছা করলে কন্ট্রোল করতে পারবেন একটা মেশিন দিয়ে নেটওয়ার্কিং করে। পুরো ফ্লোর একতলা থেকে দশতলা পর্যন্ত একটা মেশিন থেকে প্রিন্ট আসবে নেটওয়ার্কিং করে। এ হচ্ছে আমাদের কার্যক্রম। আর আমাদের কাছে অনেকগুলো পার্টস পাবেন, যে কোনো পার্টস। আর আমরা মেশিন ভাড়া দিয়েও থাকি, যদি কেউ ভাড়া নেওয়ার ইচ্ছা থাকে আমাদের সাথে যোগাযোগ করলে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আমরা মেশিন ভাড়া দিয়ে থাকি বিভিন্ন অফিসে। যদি প্রয়োজন মনে করেন ভাড়া নিতে চান তাহলে ভাড়াও নিতে পারবেন, ওইভাবে আমাদের সাথে যোগাযোগ করে ভাড়া নিতে পারবেন। আর আর কি বলবো, অনেকগুলো ভিডিও তো আমি ছাড়ছিলাম, তারপরে দেখেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে যে প্রান্ত থেকে দেখছেন, আমাদের আমাদের অফিসের ঠিকানা হচ্ছে মসজিদ মার্কেট, ওয়াবদা বিল্ডিং, একশো চুয়ান্ন মতিঝিল, পানি উন্নয়ন board, M H enterprise. Contact number দেওয়া থাকবে, যোগাযোগ থাকবে, যদি কারোর প্রয়োজন হয় যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই বলে আজকের জন্য এখানে বিদায়। আসসালামু আলাইকুম।